আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। পাঁচ ব্যাংকের গ্রাহক ভাই বোনেরা দেশ ও প্রবাসে যে যেখানে রয়েছেন তাদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমি যে নিউজটি আমি আপনাদেরকে এখন দেখাবো সেই নিউজটির মধ্যে হয়তো আপনাদের কিছু প্রশ্নও রয়ে গেছে। আমি কালকে নিউজ করেছিলাম একটি, সেখান থেকে আপনারা প্রশ্ন করেছেন যে আগে টাকা পাবে ছোট গ্রাহকরা, সেই ছোট গ্রাহক বলতে কি বোঝানো হয়েছে। আমি আজকে সেই বিষয়টি আপনাদের জন্য ক্লিয়ার করার উদ্দেশ্যে নিউজটি নিয়ে এসেছি। দেখুন, বাংলাদেশ প্রতিদিন নিউজটি করেছেন, সেখানে বলা হয়েছে নভেম্বরের মধ্যে একীভূত পাঁচ ব্যাংক এবং আগে টাকা পাবে ছোট আমানতকারীরা। এখন যে বিষয়টি আমরা আপনাদের মাঝে তুলে ধরব সেই বিষয়টির মধ্যে মূল বিষয়টি হচ্ছে কোন গ্রাহকরা আগে টাকা পাবে, অর্থাৎ সরকার কোন গ্রাহকদের আমানতের টাকা আগে ফেরত দেবে সেটি আমি আপনাদের এই নিউজের মাধ্যমে দেখিয়ে দেব। দেখুন, এখানে বলা হয়েছে যে আগে টাকা পাবে ছোট গ্রাহকরা, তাহলে এই ছোট গ্রাহক কারা বা কত টাকা পর্যন্ত ব্যাংকে আছে তারা আগে টাকা পাবে, সেই বিষয়টি এখন আমি ক্লিয়ার করতে চাচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ তৈরি করতে আগ্রহী হই। আপনার ব্যাংকে কত টাকা রয়েছে, কোন ব্যাংকে? এই পাঁচ ব্যাংকে। এই পাঁচ ব্যাংক কোন bank? First Security Islami Bank, Social Islami Bank, Exim Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। এই ব্যাংকগুলোর যে কোনো অ্যাকাউন্টে যদি আপনার পাঁচ লক্ষ টাকা বা দশ লক্ষ টাকাও থাকে সেটি ছোট আমানত হিসেবে গণ্য হবে। অর্থাৎ এই আমানতকারীদের টাকাগুলো আগে পরিশোধ করবে সরকার। এই কারণেই সরকার বিশ হাজার দুইশো কোটি টাকা একীভূতকরণের আগে এই ব্যাংকগুলোকে দিয়ে একটি ব্যাংক তৈরি করছে। যে ব্যাংকটি তৈরি করছে সেই ব্যাংকের নামও কিন্তু আমরা ইতিমধ্যে জেনে গেছি। এই ব্যাংকটির নাম আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, সেটা আপনারা হয়তো জানেন। তবে আমাদের বিষয়, টাকাগুলো কিভাবে উঠাবে মানুষ, কেনই বা সরকারি ব্যাংক থেকে মানুষ টাকা তুলে নিয়ে যাবে। বড় অ্যাকাউন্ট যাদের রয়েছে, বড় গ্রাহক যারা, বড় আমানতকারীরা যারা রয়েছে, তাদের আমানতের পুরো টাকা তো পরিশোধ করবে না বা এখন করা সম্ভব নয়। পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে এই ব্যাংকটি নতুন করে সাজানোর জন্য একীভূতকরণ করা হচ্ছে, তার মধ্যে বিশ হাজার দুইশো কোটি টাকাই সরকারের।
তাহলে ছোট গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার উদ্দেশ্য এটাই যে যারা ছোট অ্যাকাউন্ট হোল্ডার রয়েছেন বা আমানতকারী রয়েছেন তাদের টাকার প্রয়োজনের ভিত্তিতে তারা টাকা তুলতে পারবে এইসব ব্যাংক থেকে। তবে যখন এই ব্যাংকটি একীভূতকরণ করা হয়ে যাবে তখন কিন্তু এই ব্যাংকটি সরকারি ব্যাংক হিসেবে গণ্য হবে, কারণ সরকারি ব্যাংক সরকারি ব্যাংক আমরা যে বিষয়টি উল্লেখ করছি, সরকারি ব্যাংক সরকারি ব্যাংকের টাকা অপ্রয়োজনে গ্রাহকরা উঠাবে না, সেটা আমরা বুঝতে পেরেছি। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি সরকারি ব্যাংকগুলো যত দুর্বলের অবস্থায় থাকুক না কেন সরকারি ব্যাংকের প্রতি মানুষের একটু আস্থা বেশি থাকে। এই ব্যাংকগুলো একীভূতকরণ করার আগেই কিন্তু অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এরা সবাই বলেছে যখন এই ব্যাংকটি একীভূতকরণ করা হবে পাঁচটি ব্যাংক একসঙ্গে, তখন এই ব্যাংকটি হয়ে যাবে সরকারি ব্যাংক। এই ব্যাংকের আমানতকারীদের টাকা সরকার ফেরত দিতে বাধ্য থাকবে। এই বিষয়টি নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে সেই প্রশ্নগুলোও সলভ করে দেওয়ার চেষ্টা করব। একটি বিষয় নিশ্চিত থাকুন, যারা ছোট আমানতকারী রয়েছেন, ছোট আমানতকারী বলতে এখানে বোঝানো হয়েছে যারা পাঁচ থেকে দশ লক্ষ টাকার মধ্যে আমানতকারী রয়েছেন, তাদের আমানতের টাকা প্রয়োজনের ভিত্তিতে আগে ফেরত দিয়ে দেওয়া হবে। আগে ফেরত দিয়ে দেওয়া হবে বলতে যদি প্রয়োজন হয় তারা আগে এইসব ব্যাংক থেকে টাকাগুলো তুলতে পারবে। এ বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। যদি নিউজটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।